কাবিল।
হ্যাঁ ভাই।
দেখছস ভাবটা দেখছস এর?
হয়, কোমর দিয়ে লাগাইতেছে।
পরশু দিন আমার বাড়িত কামলা দিছে বেটা, আর অন তিনতলা বাড়ি করতেছে।
কি বা সম্ভব ভাই?
এটাই তো বুঝছা ভাই না, টেহা কই পায় এ?
কামলা তো বাড়ি করা সম্ভব না হয়।
এ, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
খুব ভালো না?
হুম।
কেমনে?
আছে আছে।
বুঝলাম না, এদিকে আয়ো।
আড়ার স্টাইলটা তো একেবারে।
কেমনে তুলতাছো বাড়ি?
উড়াই উড়াই, খালি উড়াই।
টেহা টেহা।
24 ঘন্টা খালি উড়াই। বিমান বিমান।
বিমান।
হ্যাঁ।
শুনছস, বিমান।
বিমান, হ্যাঁ, কি তুমি কি বিমান চালাও নাকি?
না না, বিমান উড়াই, পাইলট পাইলট।
পাইলট। মোবাইলও?
আরে ক্লিক করলে 10 গুণ 20 গুণ 50 গুণ।
আই রে।
মানে বুঝলাম না ভাই, মোবাইলের খালি টিপ দিলে আমরা তো টিপ দিই, তো আমরা তো হয় না।
এটা তুই বুঝলি না, আমি বুঝ যাচ্ছি। তে এটা করে এটা পাইছো তাইলে না?
পাইছি, ধান পাইছি।
ঠিক আছে, ভালা ভালা, আমরা পাই আম।
পাইবে পাইবে। থাকো, হ্যাঁ।
ঠিক আছে।
রাখ, খেয়াল রাখিও।
দেখছস কো কি?
মানে হ্যাঁ, কেমনে কি বলবো ভাই?
মোবাইলও জুয়া খেলায়া বাড়ি করে হেলতেছে বেটা।
জুয়া খেলায়া?
হ্যাঁ।
সর্বনাশ।
এ ভাই।
হ্যাঁ ভাই।
বাড়ির মালিক বাড়ি?
বাড়ির মালিক তো ভাই, আমি বাড়ির মালিক।
হেই মিয়া, আজ মেলা গো। জাবেদ কো?
জাবেদ?
হ্যাঁ।
বিমান খেলা যে বাড়ি করছে, সেই লোক কো?
ওরে বাইরে, এ তো বাড়ি বিক্রি করে দিছে আমার টান।
হ্যাঁ?
বাড়ি বিক্রি করে দিছে আমার টান।
মানে 3 দিন আগের কথা না?
যে বাড়ি কিনছি, শুনছিলাম বলে যে মোবাইলে কি আর বিমান উড়া?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এটা বিমান উড়ায় কিনছি। এখন বিমান এমন উড়ানি উড়াইছে, বাড়িতে আমার টান এটা বেচছে। আর শুনছি এখন বলে রাস্তা রাস্তায় দড়ি লিয়ে ঘুরতাছে, গাছের লগে লাগিয়ে যেত গা।
পাগল হয়ে গেছে।
ফুল পাগল হয়ে গেছে ভাই।
যাও গেলাম হলে বাড়ি দেখবার লাগে, আমার আর তৃপ্তি মিটে গেছে, বুঝছস? যাক ভাই, তাহলে জেনালে আইছে, হেইনালে গেছে।
খালি গেছে না তো ভাই, ওখানে একটা বুর পাগল হয়ে গেছে রাস্তার।
আলহামদুলিল্লাহ, বালা বালা। তো যাই হোক, আমরা সবাই এই যে মোবাইলে যে জুয়া খেলা, খুব খারাপ খেলা, বুঝছুন? এই যে লোক একটা পাগল হয়ে গেছে। তবে আপনি খেলার অভ্যাস আছে?
না রে ভাই, আমি মসজিদে ইমামতি করি, টুকটাক বেতন পাই, সেটা জমায় জমায় আল্লাহ আমারে দিছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, এই সময়ের মধ্যে যাই না দে। শুনছস, তুই তো বড় লোক হইবার চাইছিলে বিমান উড়াইতে।
না, আমি
কোন বেটা নিজে উড়ে গেছে গা। সাবধান, এই মোবাইলে বিমান উড়াই না দে কেউ। আল্লাহ, সর্বনাশ।
তোরা কইলাম যে ভাই, ধরুন আপনি একটা চোর। হ্যাঁ রে ভাই, মনে করার কি আছে? আমি তো বাস্তবেই চোর।
আসলে আপনি বাস্তবে চোর?
তোর মোবাইল মুখটা মাথা ক্যামেরা দিয়ে দেবো আমার। তখন হ্যাঁ, মোবাইলটা আছে,
আপনারা দুইজনে বানাবেন এখন।
হ্যাঁ, হ্যাঁ।
বুঝছেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, আমি বুঝছি, বুঝছি, বুঝছি।
হ্যাঁ, শুনুন না, বানা, এইটা।